Hello my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা। আমরাও ভালো আছি। তোমরা জানো আজকে আমার বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আয়ুষকে কেন্দ্র করে। অনুষ্ঠানটা যে বন্ধুরা ঠিক কী উপলক্ষে সেটা পার্টিকুলারলি আমি তোমাদের বলতে পারবো না। আয়ুষের জানো তোমরা অন্নপ্রাশন হয়নি ঘটা করে, জন্মদিনটাও সেলিব্রেট করা হয়নি, তো সেই উপলক্ষেই আজকে অনুষ্ঠানটা হচ্ছে। আমি এটাকে অন্নপ্রাশনের অনুষ্ঠানই মনে করছি, যেহেতু মা হিসেবে আমার খুব ইচ্ছে ছিল ধুমধাম করে ছেলের অন্নপ্রাশন হবে, তাই আমি আজকের দিনটাকে অন্নপ্রাশন হিসাবেই ভেবে নিচ্ছি। দেখো বেলুনের একটা সুন্দর গেট তৈরি করেছে বিকেলবেলায়, কজন ছেলে এসে বেলুন ফুলিয়ে খুব সুন্দর করে গেটটা তৈরি করে দিয়েছে। তো আজকের অনুষ্ঠানটা আমার সবচেয়ে বেশি আনন্দের লাগছে। মা, বৌদি, ভাস্তা ভাস্তি ওরা সবাই আমার সঙ্গে রয়েছে দুপুর থেকে, তাই একটু অন্যরকমভাবে আমি এনজয় করছি। আমাদের খাওয়ার প্যান্ডেলটা বাড়ি থেকে একটু দূরে করা হয়েছে, এতদিন থেকে আমার দেখা হয়নি, ছ সাত দিন থেকেই কাজ চলছিল। শেষ পর্যন্ত আজ সন্ধ্যের পর সোনা বাবা সোনা বিবিকে নিয়ে এই মাঠটা আমি একটু ঘুরে এলাম। এখানে রান্নাবান্না হচ্ছে, মেনুতে কি কি আছে সেগুলো আমি তোমাদের খাবার টেবিলে দেখিয়ে দেব। শুরুতে রয়েছে ফুচকা স্টল দেওয়া হয়েছে, পকোড়া রয়েছে আর কফি রয়েছে। আর এখানে তো পুরোদমে রান্না হয়ে যাচ্ছে। পকোড়া দেখো ভাজছে, এটা স্টার্টার হিসাবে দেওয়া হবে। তো বন্ধুরা এখানে মাঠটা একটু ঘুরে এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। এদিকে অরণ্য আর অরণ্যর মামা কফি নিয়ে যাচ্ছে। আমরা এখন বন্ধুরা আপাতত সবাই রেডি হচ্ছি। আয়ুষের পাপা সাধারণত পাঞ্জাবি পরে না, আজকে একটু বলে কয়ে পরালাম। এই পাঞ্জাবিটা আমার দাদা বৌদি পাঞ্জাব থেকে কিনে এনেছিল, পাঞ্জাবে ওদের পোস্টিং ছিল। তো আয়ুষকে বৌদি সামলাচ্ছে আসার পর থেকে, ওর যে ড্রেস পরানো বলো, ঘুম পাড়ানো বলো, বৌদি করে যাচ্ছে। তো দেখো এরা সব রেডি হয়ে গেছে, আয়ুষকেও রেডি করিয়ে দিয়েছি। আয়ুষ কেন জানি না বন্ধুরা ওই সিংহাসনটাতে বসে ছবি তুলতে না কান্নাকাটি করছিল। তো এবার আয়ুষ যে দিদির কোলে রয়েছে, নিনু দিদি, ইনি হচ্ছেন নার্স দিদি। আয়ুষ হওয়ার সময় ওটিতে এই দিদি ছিল, এই দিদি প্রথম আয়ুষকে কোলে নিয়েছিল, মানে ডাক্তারবাবুর পরে। আজকে আয়ুষ এই দিদির কোলে যেতে না লজ্জা পাচ্ছিল বলে দিদি বলছিল যে তোমাকে আমি প্রথম কোলে নিয়েছি, আজকে তুমি লজ্জা পাচ্ছ। ও তো কিছুক্ষণ প্রথমের দিকে লজ্জা পায়, তারপরে ঠিক মিশে যায়। এবার বন্ধুরা আস্তে আস্তে লোকজন আসতে শুরু করেছে। বাইরে যে ফুচকা আর পকোড়া স্টল দেওয়া হয়েছে ওখানে ছাতাটা দিয়ে দেওয়াতে না একটু অন্যরকম লাগছে দেখতে। আমার সোনাবিবি ফুচকা খেতে ব্যস্ত, ও ফুচকা খেতে ভীষণই ভালোবাসে। আমি খেয়েছিলাম মাত্র ছ পিস। আয়ুষ তো বন্ধুরা এত লাইট আর এত লোকজন দেখে আনন্দে আত্মহারা। এবার বন্ধুরা আমার লুকসটা দেখে নাও। আমি একটা শাড়ি পরেছি, এই শাড়িটা না অনেক দিনেই পুরনো। আয়ুষ পেটে আসার আগের বছর আয়ুষের পাপা আমাকে পুজোতে দিয়েছিল, ওই শাড়িটাই আমি একদম ভাঁজ পর্যন্ত খুলিনি, ওটাই আজকে পরেছি। তো দেখো এই যে মাসিমা এসছে, মানে আমার বৌদির মা এসছে, ইনিও আমার মায়ের মতোই বাড়ি থেকে একদমই বেরোতে পারে না। আমার যেমন বোবা দাদা রয়েছে, এ বৌদিরও একজন দাদা রয়েছে অসুস্থ, তাই মাসিমারও বেরোনো হয় না। আজকে আসাতে আমি ভীষণই খুশি হয়েছি। আয়ুষের দৌলতে আমার মা বৌদির মা দুজনেরই একটু ঘর ছেড়ে বেরোনো হলো। বৌদির মাকে নিয়ে এসছে বৌদির বৌদি, এই যে দেখিয়ে দিলাম তোমাদের এক নজর। তো বন্ধুরা এবার সবাই মিলে ফটোশ্যুট করা হচ্ছে। এখানে রয়েছে আমার শাশুড়ি মা, আমার মা, বৌদির মা আর হচ্ছে আমার দুই কাকি শাশুড়ি মা। রাতের বেলায় আরেকজন কাকিমা এসছে গ্রামের বাড়ি থেকে। আর সঙ্গে তো আমাদের মধ্যমণি আয়ুষ পাপা রয়েছে। বৌদির মা তো হেসে লুটোপুটি, বেশ আনন্দ হয়েছে কিছুক্ষণের জন্য বাড়ি ছেড়ে আসাতে। আর আমার সোনা বাবা সোনা বেবি কাজে কত ব্যস্ত দেখো, সমস্ত গিফটস ওরা বিছানা থেকে বাইরে থেকে এনে আমার ঘরে সব জমা করে রাখছে। কিন্তু বন্ধুরা ওরা না চলে যাবে আজ রাতে। ওরা যদি রাতে থাকতো তাহলে আরও বেশি মজা হতো। সোনা বেবির কাল স্কুলে খেলা রয়েছে, তাই যেতেই হবে ওদেরকে। এবার বন্ধুরা আয়ুষ এই মানুষটার কোলে প্রথম উঠেছে। কে বলো তো? মায়াদি। রোজ দিনই আমার বাড়িতে আসে, বাবা বাবা বলে খুব সুন্দর করে আয়ুষকে ডাকে। আয়ুষও মায়াদিকে খুব ভালোবাসে, মায়াদিও আয়ুষকে ভীষণই ভালোবাসে। কিন্তু মায়াদির হাত শরীর নোংরা থাকে বলে না আজ পর্যন্ত আয়ুষকে কোলে নেয়নি। আমি কতদিন বলেছি তুমি বিকেলবেলায় একবার এসো ওকে কোলে নিতে, কিন্তু মায়াদিরও সময়ের খুব অভাব। তাই আজকে বললাম তুমি মন ভরে ওকে কোলে নিয়ে একটু আশীর্বাদ করে যাও। এবার বন্ধুরা এই গাড়িতে করে আমার ভগবানের আগমন ঘটেছে। যাদের কৃপায় আজকের অনুষ্ঠানটা হচ্ছে সেই ভগবানরা দেখো নামছেন। আমার ডক্টরবাবু এবং ওনার ওয়াইফ ম্যাম বলে যাকে ডাকি, ওনারা দুজনই বড় মাপের গাইনোকোলজিস্ট। আমি যখন মা হওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম, বিভিন্ন ডক্টর দেখানোর পর ওনার হাতে যখন আমি পড়েছি, উনি আমাকে ভীষণভাবে শক্তি জুগিয়ে গেছেন, আমাকে পজিটিভ চিন্তা করতে বলেছেন, আমার মনে সবসময় সাহস জুগিয়ে গেছেন যে আমার তেমন কোনো সমস্যা নেই, আমি অনায়াসেই সহজেই আমি মা হতে পারবো। ওনাদেরকে আমার আগে যতটুকু ভালো লাগতো তার থেকে আজ অনেক গুণ বেশি ভালো লাগছে। এতটাই সিম্পল লাইফ লিড করেন। আমার বাড়িতে এসে আমার শাশুড়িমায়ের সঙ্গেও কথা বলেছেন, আমার মায়ের সঙ্গেও অনেকক্ষণ খাটে বসে গল্প করেছেন, আর আয়ুষের সঙ্গে কম করে হলেও আধ ঘন্টা খেলেছেন দুজনে মিলে। এখন দেখো গাড়িতে বসে আছে, ওদের কিন্তু খাওয়া দাওয়া এখনও হয়নি, আয়ুষের সঙ্গে খেলেই যাচ্ছে। ওনাদের মতো বড় মাপের ডক্টরের সঙ্গে যেখানে ফোনে এক মিনিট কথা বলা দুষ্কর হয়ে দাঁড়ায়, সেখানে ওনারা আমার বাড়িতে এসে এতক্ষণ সময় ব্যয় করে যাচ্ছে, এটা সত্যিই বন্ধুরা আমার কাছে একটা পরম পাওনা আজকের দিনে। তো বন্ধুরা এখন আমার মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, আয়ুষেরও মুখটা দেখলে একটু কালো হয়েছিল, কারণ আমার মা, সোনা বাবা, সোনা বাবি, বৌদি ওরা চলে যাচ্ছে। তো এবার ঘরে নিয়ে এলাম ওনাকে একটু মুড ঠিক করার জন্য। তোমাদের বন্ধুরা সকালে দেখিয়েছিলাম আমি হাতে গয়না পরেছি, রাতেরবেলায় দেখো কানেও বিয়ের কানের দুলটা পরেছি, গলায় একটা চিক পরেছি। কিন্তু এতটাই ব্যাড লাক, ডাক্তারবাবুর সঙ্গে যখন মাঠে ও খেলছিল গাড়িতে বসে, তখন না টুপিটা ফেলে দিচ্ছিল বারবার, পরানোর চেষ্টা করছিলাম, তো তখন আমার হাতটা লেগে ওর কপালে একটু আঁচড় লেগে গেছে।
তাই আমি হাতের সমস্ত গয়না খুলে ফেলেছি। তোমরা এখন দেখতে পারছো না, পরে হয়তো কখনো লক্ষ্য করলে দেখতে পারবে। আয়ুষের মুডটা ঠিক করে বন্ধুরা জোর করে টুপিটা পরিয়ে এবার একটু মাঠের প্যান্ডেলে চলে এলাম বন্ধুরা, কারণ আয়ুষের পাপার বন্ধু, বন্ধুর বউরা এসছে, ওদের ফ্যামিলিরা এসছে আর কি। ওদের সঙ্গে আমার কথা বলাই হয়নি। ম্যামকে দেখলে এক নজর ফুচকা খাচ্ছে, তো ওদের সঙ্গে একটু দেখা করতে এলাম। অ্যাকচুয়ালি অনুষ্ঠানের দিনে যেহেতু আয়ুষই মেন, সবাই এসে আমার খোঁজই করে, ও আমার কোলে ছিল, তাই আমি না সবার সঙ্গে কথা বলছি তো মানে কাউকেই বেশি সময় দিতে পারছি না, চারদিকে লক্ষ্য করতে হচ্ছে। তো এবার বন্ধুরা ডাক্তারবাবুরা খাওয়া দাওয়া করে হাসি মুখে চলে যাচ্ছেন। ওনারা খুব প্লিজড হয়েছে, আমাকে বারবার বলে গেছেন যাওয়ার আগে ওদের বাড়িতে যেতে, ওরা এখানে বাড়ি করেছে। তো একবার যাওয়ার ইচ্ছে আছে, নিমন্ত্রণ নিয়ে যাব ভেবেছিলাম ইনভাইট করার জন্য কার্ড নিয়ে, কিন্তু তখন না যাওয়া হয়নি, সময় পাচ্ছিলাম না। ডাক্তারবাবু বললেন থাক তোমার আসার দরকার নেই, ফোন করেছো আমরা চলে আসবো। তো ওনারা যে কথা রেখেছে, আমি আবারও বলছি সত্যি আমার বাড়িতে আজ ভগবানের পায়ের ধুলি পড়েছে। নার্স দিদিও কিন্তু আমাকে খুব হেল্প করেছে বন্ধুরা নার্সিংহোমে থাকাকালীন। তো এখন সেজদা চলে যাচ্ছে বন্ধুরা, রাত প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। এতক্ষণ ও ওখানে মানে খাবারের ওখানে যথেষ্ট দেখাশোনা করেছে। বাইরের লোকেদের প্রায় সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির লোকেরাই খাওয়া দাওয়া করছি। আমি আয়ুষকে এই সুযোগে একটু খাইয়ে নিলাম। আর এই যে এই ভিডিওটা আমি কেন রেখেছি বলো তো, এটা কিন্তু আমার আয়ুষ পাপা নিজে করেছে। ও হয়তো মানে ছোটো থেকেই বুঝতে শিখেছে যে মা ভিডিও করতে ভালোবাসে, মায়ের ক্যামেরা ধরার কেউ নেই, তাই এই এক বছর বয়স থেকেই ও ক্যামেরা ধরা শিখছে। আমি না ও জীবনে প্রথম ক্যামেরা ধরে ভিডিও করছে দেখে এইটুকু ভিডিও আর আমি স্কিপ করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কারণ ওর করা প্রথম ভিডিও ও বড় হয়ে দেখতে পারবে। তো বন্ধুরা অনেক জোর করে দরজা লাগিয়ে ওকে একটুখানি খাওয়ালাম, এখনও খেলছে। আর ওর ড্রেসটা না বাড়িতে যে গেস্টরা এসেছিলো সবাই বলেছে খুব সুন্দর হয়েছে, তোমরাও বলেছো খুব সুন্দর হয়েছে, একদম সঠিক মাপেরও হয়েছে। ভেবেছিলাম একটু বড় হবে, কিন্তু গায়ে দেওয়ানোর পর দেখি না বড় না, একদম ঠিক হয়েছে, আজকের দিনের জন্য একদম পারফেক্ট। তো বন্ধুরা আয়ুষ এখন ঠামির সঙ্গে খেলছে, জানি না ঘুমোবে কি না। আমি আর আয়ুষের পাপাই এখন একমাত্র খাবার খাওয়ার বাকি রয়েছি। তো এবার আমরা যাচ্ছি। এখন না বাইরে ভালোই ঠান্ডা লাগছে, তাই আমি চাদরটা জড়িয়ে নিলাম। একটু স্পিডেই যাচ্ছি, আয়ুষকে রেখে এসেছি না, ভয় লাগছে যদি কান্নাকাটি শুরু করে, তা ও কান্নাকাটি শুরু করলে আমি ছাড়া কেউ সামলাতে পারে না। তো বন্ধুরা খাবার টেবিল দেখো একদমই ফাঁকা, আমি আর আয়ুষের পাপা বসেছি, আর যে ভাইরা খাবার সার্ভ করেছে ওরা বসেছে, বাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা দুজন যেহেতু লাস্ট বন্ধুরা, আমরা যতজনকে বলেছিলাম তার থেকে অনেক বেশি লোক হয়েছে। গ্রামের দিকে যা হয় আর কি, আমার শ্বশুরবাড়িটা তো গ্রাম ঘেঁষাই অনেক কিছুই শেষ হয়ে গেছে। তো কাটলেট শেষ হয়ে গেছে, মেনুতে ছিল ডাল, স্যালাড, চিপস, পনির, কাতলা ভাপা, মাটন, পোলাও, ক্ষীর দই, তারপর রসগোল্লা আর আমসত্ত্ব চাটনি ও পকোড়া ছিল সঙ্গে। আমরা যেহেতু লাস্টে বসেছি তাই চিপস আর হচ্ছে কাটলেটটা পাইনি, বাকি সবই পেয়েছি। রান্নাবান্নাও দুর্দান্ত হয়েছে বন্ধুরা, প্লেট দেখেই বুঝতে পারছো আমার মতো মানুষ চেটেপুটে খেয়ে নিয়েছি। তো বন্ধুরা তাড়াহুড়ো করে খেয়ে আমরা দুজন বাড়ি যাচ্ছি। রাস্তায় ননাসের সঙ্গে দেখা হলো, কিছু খাবার বেঁচেছে ওগুলো আমাদের দিয়ে দেবে, ওগুলো আনতে যাচ্ছে দিদিভাই। তো বন্ধুরা বাড়ি এসে দেখি এই মহারাজ ঘুমোয়নি, আমার জন্য ওয়েট করছে। তো নিয়ে চলে এলাম আমার ঘরে। এবার ওর ড্রেসটা চেঞ্জ করে দেব। ড্রেস চেঞ্জ করার আগে ভাবলাম ওর একটু ভিডিও করে রাখি। তো এটা শর্টে করেছিলাম রিলস বানাবো বলে, তাই এরকম শেপে দেখছো। ও কিন্তু এখনও পুরো মজাতেই আছে, ঘুমোতে যে হবে সেই খেয়াল নেই, এখনও ওই ডমরুটা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। তো বন্ধুরা রাত প্রায় একটা বেজে গেছে, এখন আমি বিছানা পরিষ্কার করে বিছানা করেছি, ওকে ড্রেস ছাড়িয়ে এখন ওকে ঘুম পাড়াবো। তো বন্ধুরা ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমরা সবাই আয়ুষকে আশীর্বাদ করো যেন ও মানুষের মতো মানুষ হতে পারে বড় হয়ে। তো কাল আবার নতুন ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, sweet dream.